এটা আমাদের মা শ্মশান কালী, মায়ের অশেষ কৃপা আমাকে করেছেন। দীর্ঘ কৃপা যদি নাই করতেন, দীর্ঘ 4টি বছর হলো আমি এখানে আসি, মায়ের দেখাশোনা করতেছি, রক্ষণাবেক্ষণ করতেছি। প্লাস মায়ের কৃপা তো অবশ্য আছেই, না থাকলে আমি আসতে পারতাম না। যাই হোক, শ্মশান কালী বলে কথা। আমি দীর্ঘ 4 বছর ধরে যেখানে আছি মায়ের কৃপা অনেক পেয়েছি বা আরও পাবো মনে হয়। সেই ক্ষেত্রে মায়ের কৃপা অবশ্যই আছে। আপনারা সবাই মায়ের উপর ভক্তি রাখবেন, বিশ্বাস রাখবেন, এই কামনাই করি। তো যাই হোক, কিছুক্ষণ আগে আমাদের মায়ের এখানে একজন মানত করে গেছে, সেই মানতের কলাকে আমি এখানে রেখেছি, দেখেন। আর মায়ের কৃপা আছে বলেই মানুষ মানত করে, মনস্কামনা পূর্ণ হয়, এটা সবাই জানে বা সবাই মানে। আমাদের হিন্দু শাস্ত্রে আছে শ্মশান কালী বলে কথা। আমাদের এই শ্মশান বহু পুরনো, আমরা বলতে পারবো না, আমার বাপদাদারাও বলতে পারবে না এই শ্মশান কবে হয়েছে। যাই হোক, আজ এই পর্যন্তই, পরের পার্টে আবার দেখা হবে।